আজকে মূলত এসেছি টয়োটাতে একটা গাড়ি নেওয়ার জন্য। ভাইয়ার একটা গাড়ি তো অলরেডি আছেই টেসলার, সেটা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। আজকে ভাইয়ার বাসার কাজ কাম সহ আরও টুকিটাকি কিছু কাজের জন্য একটা গাড়ি দরকার, সেটা নেওয়ার জন্যই মূলত আসা টয়োটাতে। তাহলে চলুন দেখি গাড়িগুলো আসলে কেমন দাম বা আমেরিকাতে কিভাবে কি সেল টেল হয়, এগুলো ডিটেলসটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। গাড়ির দামের সাথে সাথে কিভাবে এখানে সেলটা হয়, কোন গাড়িটা আমরা নিলাম, দেখতে একদম ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আমেরিকার বিভিন্ন শহর থেকে নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, যেগুলো দেখলে আশা করি আপনারা খুশি হয়ে যাবেন। সাথে সাথে আমেরিকা কীভাবে আসা যায়, সহজে কীভাবে ঘোরা যায়, অল্প খরচে কীভাবে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, সেই ডিটেলস ইনফরমেশনগুলোও আসতে চলেছে।
ভার্জিনিয়ার স্প্রিংফিল্ডের টয়োটার যে প্রায়োরিটি সেন্টারটা, সেই সেন্টারটাতে আমরা অলরেডি এসে পৌঁছে গেছি। এখন যাব ভেতরে, গিয়ে গাড়িগুলো দেখব এবং যেটা পছন্দ হবে সেটাই আমরা নিব। কিভাবে এখান থেকে গাড়িগুলো কিনি সেটা দেখতে একদম শেষ পর্যন্ত সাথেই থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন। যাই হোক, আমরা গাড়িগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে যে গাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাড়ি জিরো মাইলেজের, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়িগুলোর মডেল কি সেটা আমি জানি না, আপনারা যারা এই গাড়িগুলোর মডেল জানেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই গাড়ির মডেলটা আসলে কোন মডেল। অসম্ভব সুন্দর সুন্দর নতুন নতুন গাড়ি এখানে আমরা দেখছি। যাই হোক, গাড়িগুলো খুবই সুন্দর এবং ব্র্যান্ড নিউ হওয়াতে একদম চকচক ঝকঝক করছে। অনেক গাড়ি এখানে আছে। বাংলাদেশের যে গাড়ির শোরুমগুলো তার থেকে এখানকার পার্থক্যটা হচ্ছে এখানে শোরুমের ভেতরে কোনো গাড়ি নাই, অনেক বড় স্পেস, সেই স্পেসে ফাঁকা মাঠের মধ্যে এই গাড়িগুলো রাখা এবং আমরা হেঁটে হেঁটে এই গাড়িগুলো দেখছি। গাড়িগুলোর মোটামুটি প্রাইস রেঞ্জটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এখানে যে গাড়িটা দেখছেন এটা $82,000, আনুমানিক 90 লাখ টাকার মতো আসবে। এটা 4,500 টাকা করে ইনস্টলমেন্ট দিতে হবে যদি আপনি 5 বছর মেয়াদি গাড়িটি নেন। এখানে যে গাড়িগুলো আগেই আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই গাড়িগুলো অ্যাপ্রক্সিমেটলি বেশিরভাগ গাড়িগুলোই $80,000 ভেতরে, 80 থেকে 85,000 ডলারের ভেতরে, আনুমানিক 90 থেকে 95 লাখ টাকা করে পড়বে এই যে গাড়িগুলো দেখছেন এই গাড়িগুলো। এবং এগুলোর ইনস্টলমেন্ট, মান্থলি ইনস্টলমেন্ট সাইজও আসবে আপনার 4,500 থেকে 5,000 টাকার মধ্যে। আরও কিছু গাড়ি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেম মডেলের।
প্রচুর গাড়ি এখানে স্প্রিংফিল্ডের যে প্রায়োরিটি সেন্টারটা, এই সেন্টারটার ওপেন মাঠের মধ্যে রাখা আছে। যেমনটা আগে বলছিলাম যেখানে ইনস্টলমেন্টটা 4200 বা 4300, 4500 এরকম আসে। এখানে যে গাড়িটা দেখছেন এটাও মোটামুটি 80 থেকে 82 হাজার ডলারের মধ্যে পাওয়া যাবে। একটু দেখাই আপনাদের এটার ইনস্টলমেন্টটা কেমন আসবে। এটার ইনস্টলমেন্টটা আসবে $6,200 পার মান্থ যদি 5 ইয়ার্স নেন, এবং গাড়ির প্রাইস রেঞ্জটা মোটামুটি 1 কোটি টাকার কাছাকাছি আসবে। এই যে যেটা দেখছেন এটা $50,000-এর মধ্যে, আনুমানিক দাম 62 লাখ টাকার মতো আসবে। এবং এটার মান্থলি ইনস্টলমেন্টটা কত আসবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যে গাড়িগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু একদম জিরো মাইলেজের এবং ব্র্যান্ড নিউ গাড়ি। এটার ইনস্টলমেন্টটা আসবে $1,500-এর মতো পার মান্থ। যাই হোক, অনেক গাড়ি দেখলাম, এখন এখান থেকে একটা গাড়ি নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিতে হবে।
অনেকগুলো গাড়ি দেখার পরে একটা গাড়ি মোটামুটি পছন্দ হয়েছে, এই গাড়িটাই নেয়ার সিদ্ধান্ত। চলুন একটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখা যাক, তারপরে আসলে ফাইনালি সিলেক্ট করা হবে যে গাড়ি আসলে কোনটা নেওয়া হচ্ছে না হচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন কোন গাড়িটা আমরা ফাইনালি নেই, এটার প্রাইস কেমন আসবে, ডিটেলসটাই আশা করি আপনাদের দেখাতে সমর্থ হব।
গাড়ি দেখা শেষ, টেস্ট ড্রাইভও শেষ। এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি আসলে কোন গাড়িটা নিব, এবং এখানে কিন্তু দরদাম করার একটা সুযোগ আছে। যেহেতু দরদামের সুযোগ আছে সেহেতু আমরা গাড়িটার দাম কত বলবো সেটার ব্যাপারেই এখানে সিদ্ধান্ত হচ্ছে। গাড়ির এই দরদামের পুরো প্রসেসটি দেখতে এবং কোন গাড়িটা নিলাম সেটা দেখতে অবশ্যই পরের ভিডিওটিতে কানেক্ট থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন, কারণ পরের পর্বটি খুব দ্রুতই আসতে চলেছে।